জুলাই গণ অভ্যুত্থানে আশুলিয়ায় সাতজনকে হত্যা ও ছয় জনের মরদেহ পোড়ানোর ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযোগ গঠন হবে কিনা সে বিষয়ে একুশ আগস্ট আদেশ দেবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বুধবার আসামি পক্ষের শুনানি শেষে এই দিন ধার্য করেন ট্রাইব্যুনাল দুই। এদিন ট্রাইব্যুনাল একে চানখারপুলে আনাস সহ ছয় জনেরকে হত্যার মামলায় আরও তিন জনের সাক্ষ্য নেওয়া হয়েছে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
চব্বিশের জুলাই গণঅভ্যুত্থানে হামলা আর হত্যার সব নৃশংসতা ছাড়িয়ে যায় আশুলিয়ায়। পাঁচ আগস্ট আশুলিয়া থানার সামনে গুলি করে হত্যার পর পুড়িয়ে দেওয়া হয় ছয় জনের মরদেহ। এই হত্যা মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম, সাবেক উপপরিদর্শক বিশ্বজিৎ সাহা সহ ষোলো জন আসামির বিচার শুরু হবে কিনা সে বিষয়ে একুশে আগস্ট আদেশ দেবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। বুধবার শুনানিতে জুলাই গণহত্যার বিচার বিলম্বিত করার চেষ্টা হলে ছাড় দেওয়া হবে না বলে সাফ জানিয়ে দেন ট্রাইব্যুনাল।
ডিফেন্সের পক্ষ থেকে বেশ কয়েকটি আবেদন করা হয়েছিল, যে আবেদন এই আইন বা রুলসের কোথাও উল্লেখ করা নাই এবং এই উক্ত আবেদনগুলোতে যে সকল ধারা উল্লেখ করা হয়েছে সেই ধারায় ওই আবেদন করার কোনো এখতিয়ার ডিফেন্সের নাই। এরকম কিছু আবেদনের প্রেক্ষিতে ট্রাইব্যুনাল বলেছেন যে এই ট্রাইব্যুনালের মামলা বিলম্বিত করার ক্ষেত্রে যে কোনো ধরনের পদক্ষেপ যদি কেউ নিয়ে থাকে তা ট্রাইব্যুনাল এই আইন অনুযায়ী বাধা দিবেন এবং কাউকে এ ধরনের কোনো সুযোগ দিবেন না।
এদিন জুলাই আন্দোলনে চানখারপুলে শিক্ষার্থী আনাস সহ ছয়জনকে গুলি করে হত্যা মামলায় সাক্ষ্য দিয়েছেন আরও তিন শহীদ পরিবারের সদস্য। এ সময় তারা বিচার দাবি করেন হত্যায় জড়িত পুলিশ সদস্য ও নির্দেশদাতাদের।
ওনারা কিভাবে ঘটনা ঘটেছে এবং কিভাবে ওনারা জেনেছেন, কারা এই ঘটনার জন্য দায়ী, তাদের বিচার চেয়েছেন।
এ মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্য আগামী বিশ আগস্ট দিন ধার্য করেছেন ট্রাইব্যুনাল।
এই ঘটনার জন্য দায়ী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
মাইনুল মারুফ, Jamuna news, ঢাকা।